আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ নজরুল। কিছু কিছু মানুষ আমাকে হুমকি দিয়েছে, যারা যারা নাকি তাকে নিয়ে পোস্ট করতেছে, যারা যারা তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, যারা তাকে নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট করছে, তাদেরকে নাকি দেখে নেওয়া হবে। আমি প্রত্যেকটা প্রবাসী সহযোদ্ধা ভাই ও বোনদেরকে বলছি, কে কে তার পদত্যাগ চাচ্ছেন ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করে প্রতিবাদ করবেন। আমরা সবাই তার পদত্যাগ চাচ্ছি। আমরা ভয় পাই না, কারণ আমরা ভয় সেদিনই হারিয়ে ফেলেছি যেদিন আমরা পাসপোর্টটা হাতে নিয়ে প্রবাসে পাড়ি জমিয়েছি। কারণ যেখানে থাকে না কোনো আত্মীয় স্বজন, যেখানে থাকে না ফ্যামিলির কেউ, সেখানে আমরা এসে কষ্ট করে উপার্জন করে টাকা রোজগার করে দেশের অর্থনীতি চাকা আমরা ঘুরিয়ে যাচ্ছি এবং ফ্যামিলি চালাচ্ছি। সেখানে আমাদেরকে হুমকি দিয়ে কোনো লাভ নাই। কারণ আমি বলবো, প্রত্যেকটা প্রবাসী ভাই আপনারা প্রতিবাদ করবেন যে আমরা তার পদত্যাগ চাচ্ছি। প্রবাসীদেরকে পাছা আঙ্গুল দিয়ে নাড়াচাড়ি করার মতো সেই সাহস কে দিয়েছে? প্রবাসীরা মোবাইল নিয়ে যেতে পারবে না, প্রবাসীরা এটা নিয়ে যেতে পারবে না, সেটা নিয়ে যেতে পারবে না। আরে ভাই, প্রবাসীরাই তো বাংলাদেশের অর্থনীতি সচল রাখতেছে। তাদেরকে কি কোন ধরনের সাহায্য সহানুভূতি করেছেন এবং এখনও এয়ারপোর্টে হয়রানি। তো এর থেকে আমরা মুক্তি চাই। আমরা এর সবাই প্রতিবাদ করে এর থেকে আমরা মুক্তি চাই।